সকলকে স্বাগতম জানাচ্ছি History Bangla চ্যানেলে। আজ আমরা জানব প্রাচীন চীনের বিখ্যাত দার্শনিক কনফুসিয়াস এর জীবনী। কনফুসিয়াস প্রাচীন চীনের প্রখ্যাত দার্শনিক এবং চিন্তাবিদ। তার প্রকৃত নাম খুন ছিও। তার পারিবারিক উপাধি খুন। কনফুসিয়াস হল তার সম্মানসূচক নাম। বর্তমানে তিনি এই সম্মানসূচক নামেই সর্বাধিক পরিচিত। তার দর্শন ও রচনাবলী চীনসহ পূর্ব এশিয়ার জীবন দর্শনে বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে গভীর প্রভাব বিস্তার করেছে। কনফুসিয়াস মূলত নীতিবাদী দার্শনিক ছিলেন। তার বিশ্বাস ছিল শিক্ষার মূল ভিত্তি হচ্ছে নীতিজ্ঞান। কনফুসিয়াস চীনা সাহিত্য ও সংস্কৃতিতে গভীর প্রভাব রেখেছেন। আজও কনফুসিয়াসের নীতিশিক্ষা ও দর্শন চীনের শিক্ষা সংস্কৃতির মূল ভিত্তি হিসেবে বিবেচিত। কনফুসিয়াস খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ সালের আঠাশ সেপ্টেম্বর চীনের লু রাষ্ট্রের সোফু শহরে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম কং হি, মায়ের নাম হানজেং। তিনি কনফুসিয়াস নামে পরবর্তীকালে পরিচিত হলেও তার আসল নাম ছিল কংফুতজু। লু নামে একটি ছোট প্রদেশের সরকারি কর্মচারী ছিলেন তার বাবা। তার শৈশব সম্পর্কে খুব একটা জানা যায়নি। কনফুসিয়াসের বয়স যখন তিন বছর তখন তার বাবা মারা যান। তার শৈশব কেটেছে বর্তমান চীনের শাংতুং প্রদেশে অপরিসীম দারিদ্র্যের মধ্য দিয়ে। মায়ের তত্ত্বাবধানেই তিনি বড় হয়ে ওঠেন। কৈশোর পেরুতে না পেরুতেই জীবিকার সন্ধানে বেরিয়ে পড়তে হয় তাকে। কখনো মেষপালক হিসেবে কাজ করেছেন পশু খামারে, কখনো কেরানিগিরি বা লাইব্রেরির চাকরি, আবার কখনো বা শহরের উদ্যানগুলোর রক্ষণাবেক্ষণ ও দেখাশোনার দায়িত্বের কাজও করেছেন নিষ্ঠাভরে। কিন্তু পড়াশোনার পাট চুকিয়ে ফেলেননি কখনোই। অল্প বয়স থেকেই ছাত্রদের পড়াতে শুরু করেন তিনি। এত কিছুর মধ্যে বিয়েও করেছেন কনফুসিয়াস। উনিশ বছর বয়সে বিয়ে করেন তিনি কিগুয়ান নামের এক নারীকে। বিয়ের এক বছরের মধ্যেই জন্ম নেয় তাদের প্রথম সন্তান কংলি। মাত্র তেইশ বছর বয়সে কনফুসিয়াস মাতৃহারা হন। প্রাচীন চীনে পড়াশোনার সুযোগ পেত শুধু অভিজাত পরিবারের সন্তানেরা। স্বশিক্ষিত কনফুসিয়াস এই প্রথা ভেঙে দিয়েছিলেন। তিনি সমাজের সকল শ্রেণী থেকে শিক্ষার্থী সংগ্রহ করে শিক্ষাদান শুরু করেছিলেন। এই ক্ষেত্রে কোনো লোক শিক্ষার ফি হিসেবে অল্প কিছু খাবার বা অন্য দ্রব্য জমা দিলেই কনফুসিয়াসের ছাত্র হতে পারতেন। কনফুসিয়াস নিজের ছাত্রদের ভেতরে তার নিজস্ব রাজনৈতিক মতবাদ ও নৈতিক চিন্তাধারা প্রচার করেন এবং তিনি এত গভীর নিষ্ঠার সাথে শিক্ষাদান করতেন যে তিনি প্রায় তিন হাজারের অধিক জ্ঞানী ব্যক্তি তৈরি করতে সক্ষম হয়েছিলেন। তার সময়ে চীনের একীভূত রাজ্যগুলো ভেঙে অনেক ছোট ছোট রাজ্যে পরিণত হয়েছিল। এই ভাঙনের ফলে তিনি তখনকার লু রাজ্যের নাগরিক ছিলেন।
উল্লেখ্য, সেই আমলের লু রাজ্যের সংস্কৃতি সবচেয়ে সমৃদ্ধতর ছিল। কনফুসিয়াস লু রাজ্যের সেই ঐতিহ্যকে একটি উচ্চতর স্থানে পৌঁছে দিয়েছিলেন। সেই সময় চীনের সমাজ ব্যবস্থায় জনগণের অবস্থান অনুযায়ী তাদের পেশার শ্রেণীবিন্যাস করা হতো। কনফুসিয়াসের সামাজিক অবস্থান এবং জ্ঞানের কারণে তিনি ছিলেন শ্রীশ্রেণীভুক্ত, যারা ভদ্র, মধ্যবিত্ত, বিধান হিসেবে সমাজে সম্ভ্রান্ত ও শাসক শ্রেণীর সাথে মেলামেশার সুযোগ পেতেন। এই সময় লু প্রদেশের শাসক ছিলেন ছি ছি। কনফুসিয়াসের জ্ঞান ও পাণ্ডিত্যের কথা জানতে পেরে রাজা কনফুসিয়াসকে তার সভায় আমন্ত্রণ জানান। প্রথম পরিচয়েই কনফুসিয়াসের পাণ্ডিত্যে মুগ্ধ হন রাজা। দারিদ্র্যের কথা শুনে তিনি কনফুসিয়াসকে হিসাবরক্ষকের কাজে নিযুক্ত করলেন। কিছুদিন পর কনফুসিয়াসের কর্মদক্ষতায় খুশি হয়ে রাজা তাকে আরও উচ্চতর পদে অধিষ্ঠিত করেন। বায়ান্ন বছর বয়সে লু প্রদেশের প্রধান আইনরক্ষকের দায়িত্ব পান কনফুসিয়াস। কনফুসিয়াস বিশ্বাস করতেন, মানুষের মাঝে যদি নৈতিক চরিত্রের উন্নতি না ঘটে, শুধুমাত্র আইন দিয়ে মানুষকে সংযত রাখা সম্ভব নয়। তাছাড়াও দীর্ঘ সময় ধরে রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখাও সম্ভব নয়। তাই কনফুসিয়াস নিজে আইন প্রণয়ন কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে নীতিবোধ জাগাতে নানা উপদেশ দিতে থাকেন। অল্প কিছুদিনের মধ্যেই এর সুফল দেখা দিল রাজ্যে। সমগ্র চীন দেশের মধ্যে লু রাজ্য ছিল একমাত্র রাজ্য যেখানে চুরি, ডাকাতি, ছিনতাই, খুন হতো না। সকলেই নির্ভয়ে নিরাপদে নিজের দ্রব্য রাখতে পারত। গভীর রাতেও পর্যটকরা নিরাপদে চলতে পারত। আইনরক্ষকের দায়িত্ব এত ভালোভাবে সম্পাদন করার পুরস্কার হিসেবে কয়েক বছরের মধ্যেই তাকে দেয়া হলো লু প্রদেশের প্রধানমন্ত্রীর দায়িত্বভার। সাধারণ মানুষ ছাড়া তৎকালীন রাজপরিবারগুলো তাকে সম্মান করত, কারণ তার চিন্তাভাবনা সাধারণ মানুষকে রাজদ্রোহী আচরণকে সংযমিত করতে সহায়তা করত। কনফুসিয়াস মনে করতেন, নিচু স্তরের কর্মকর্তা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ মান্য করবে, যেমনটা পুত্র তার পিতার কথা মান্য করে, আর এটা না করাটা হবে গুরুতর অপরাধ। তার মতে রাজাকে ভালো করে দেশ শাসন করতে হবে এবং সাধারণ অধিবাসীরাও রাজাকে মান্য করবে। বিভিন্ন অবস্থায় সামাজিক শ্রেণী ও পারিবারিক অবস্থান অনুসারে নিজের দায়িত্ব পালন করতে হবে। এইভাবে দেশে শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকবে। কোনো কোনো ক্ষেত্রে ক্ষুদ্র রাজ্যের রাজার প্রজাদের প্রতি যথাযথ কর্তব্য পালনের রীতিকে ঠিক মেনে নিতে পারেননি। কিন্তু খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর সময় চীন যখন একটি একত্রীভূত হয়ে শক্তিশালী দেশে পরিণত হলো, তখন শাসকরা কনফুসিয়াসের মতবাদ সামন্ততান্ত্রিক সমাজের স্থিতিশীলতা রক্ষার পক্ষে অনুকূল বলে গ্রহণ করেছিল। পরবর্তী সময়ে চীনের রাজা তার চিন্তাধারাকে রাষ্ট্রীয় মতবাদ হিসেবে গ্রহণ করেছিল।
ধারণা করা হয় এই চীনা দার্শনিক খ্রিস্টপূর্ব চারশত উনআশি অব্দে, মতান্তরে খ্রিস্টপূর্ব চারশত আটাত্তর অব্দে একাত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। কুফা নগরীর কাংলি সিমেট্রিতে তাকে সমাধিস্থ করা হয়। কথিত আছে তাকে হত্যা করা হয়েছিল। কনফুসিয়াসের দর্শন ব্যাপকভাবে জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে তার মৃত্যুর পরে। একশো ছত্রিশ খ্রিস্টপূর্বে চীনের রাষ্ট্রীয় নীতিতে কনফুসিয়াসের দর্শন স্থান পায়। কনফুসিয়াসিজম নামে পরিচিত এই ধারা পরবর্তী দুই হাজার বছর টিকে ছিল। ধারণা করা হয় কনফুসিয়াস নিজে কোনো বই লেখেননি। পরবর্তী সময়ে তার অনুসারীরা তার বাণী সংগ্রহ করে লিপিবদ্ধ করেছে। কনফুসিয়াসের কিছু মূল্যবান বাণী হচ্ছে, মানুষের মাঝে যদি নৈতিক চরিত্রের উন্নতি না ঘটে, শুধুমাত্র আইন দিয়ে মানুষকে সংযত রাখা সম্ভব নয়। সব কিছুরই সৌন্দর্য আছে, কিন্তু সবাই তা দেখতে পায় না। নীরবতা সত্যিকারের বন্ধু, যা কখনোই বিশ্বাসঘাতকতা করে না। প্রকৃত অর্থে জীবন হলো সরল, কিন্তু আমরা একে জটিল করে ভাবি। যখন রাগ উঠে যায় তখন পরিণতি নিয়ে ভাবুন। সবচেয়ে জ্ঞানী এবং সবচেয়ে নির্বোধ লোকেরা কখনো বদলায় না। তার মৃত্যুর প্রায় দুই বছর পর লু রাজ্যের রাজা কনফুসিয়াসের বসতবাড়িটিকে একটি মন্দিরে পরিণত করেন। এর ভেতরে কনফুসিয়াসের কাপড় চোপড় আর অন্যান্য জিনিসপত্র রাখা হয়। স্থানীয় লোকেরা কনফুসিয়াসকে দেবতা জ্ঞানে পূজা করেন। ফলে কালক্রমে এই বাড়িটা কনফুসিয়াস মন্দিরে পরিণত হয় এবং প্রতি বছর দূর দূরান্ত থেকে এই মন্দিরে বহু লোক কনফুসিয়াসকে দেবতা মেনে পূজা করার জন্য আসতেন। প্রথম দিকে এই মন্দিরটিতে মাত্র তিনটি ঘর ছিল। পরে কনফুসিয়াসের প্রতিষ্ঠিত লু দলের সংস্কৃতি ধীরে ধীরে চীনের ঐতিহ্যে পরিণত হলো। বিভিন্ন আমলের রাজারা এই মন্দিরকে সম্প্রসারিত করেন, যার ফলে কনফুসিয়াসের ভবন একটি বিরাট আকারের স্থাপত্যের সংগ্রহশালায় পরিণত হয়। আঠারোশো শতাব্দীর প্রথম দিকে সেন রাজবংশের রাজা রণসেন কনফুসিয়াসের ভবনে বড় ধরনের সংস্কার করেন। এর ফলে এটি একটি নান্দনিক রূপ পায়। বর্তমানে এই ভবনের উত্তর দক্ষিণ বরাবর দৈর্ঘ্য প্রায় এক হাজারাধিক মিটার। এর আয়তন প্রায় এক লক্ষ বর্গমিটার। ভবনটিতে রয়েছে প্রায় পাঁচশোটি ঘর। চীনের সামন্ত সমাজের সর্বোচ্চ স্থাপত্যের শৈলী অর্থাৎ রাজকীয় প্রাসাদের স্থাপত্যের শৈলী অনুসরণ করে কনফুসিয়াসের মন্দির নির্মাণ করা হয়েছিল। এই মন্দিরের ভেতরে নয়টি পূজার ঘর আর নয়টি উদ্যান রয়েছে। প্রধান পূজার ঘরের ভেতরে আবার নয়টি ছোট ঘর আছে। উল্লেখ্য, নয় নম্বর ঘরটি হলো একক অঙ্কগুলোর মধ্যে সবচেয়ে বড় অঙ্ক। এই কারণে চীনের সামন্ত সমাজে নয় অঙ্ককে রাজার অঙ্ক বলা হতো। ভুল বা ইচ্ছা করে সাধারণ মানুষদের কেউ যদি নয় অঙ্ক ব্যবহার করত তবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। তবে কনফুসিয়াসের মন্দিরের ব্যতিক্রম ছিল। কনফুসিয়াসের মন্দিরের প্রধান পূজার কক্ষের সামনে পাঁচটি দরজা নির্মিত হয়। সামন্ত সমাজের নিয়ম অনুযায়ী কেবল রাজকীয় প্রাসাদের স্থাপত্যে পাঁচটি দরজা নির্মাণ করা যেত। কনফুসিয়াসের মন্দিরের কেন্দ্র স্থাপত্য ডাজেন হলের উচ্চতা তিরিশ মিটার। পূর্ব পশ্চিম বরাবর এর প্রস্থ প্রায় পঞ্চাশ মিটার। ভবনের ছাদে চকচকে সোনালি ডালি ব্যবহার করা হয়েছে। দেখতে পেইচিংয়ের রাজকীয় প্রাসাদের তেহ ভবনের মতো মনে হবে। উল্লেখ্য, এই ভবনটিকে চীনের তিনটি বড় প্রাচীন প্রাসাদগুলোর মধ্যে অন্যতম হিসেবে গণ্য করা হয়। ডাজেন হলের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল হলের সামনে দশটি ড্রাগন বেষ্টিত একটি পাথরের স্তম্ভ। এই স্তম্ভটির উচ্চতা ছয় মিটার। প্রায় এক মিটার ব্যাস পাথর দিয়ে এই স্তম্ভ তৈরি এবং নিখুঁত শিল্পকর্ম খোদাই করা হয়েছে। এই মন্দিরে প্রায় দুই হাজার চীনের বিভিন্ন রাজবংশ আমলের পাথর ফলক রয়েছে, যাদের মধ্যে পঞ্চাশটিরও বেশি পাথর ফলকে রাজার অভিলেখন আছে। এই থেকে বোঝা যায় চীনের সামন্ত সমাজে কনফুসিয়াসের মর্যাদা খুব বেশি। কনফুসিয়াসের মন্দিরের কাছে রয়েছে কনফুসিয়াস প্রাসাদ। এটি খ্রিস্টীয় দ্বাদশ বা ত্রয়োদশ শতাব্দীতে নির্মিত হয়। এটি চীনের সামন্তকালের অভিজাত শ্রেণীর বসতবাড়ির মতো করে নির্মাণ করা হয়েছিল। এর আয়তন প্রায় পঞ্চাশ হাজার বর্গমিটার। এই প্রাসাদে বিভিন্ন ধরনের ঘর প্রায় পাঁচশো কক্ষ আছে। প্রাসাদের সামনের অংশ অফিসের কাজে ব্যবহৃত হয়, আর পেছনের অংশে রয়েছে বসবাসের উপযোগী ঘর। প্রধান হলের স্থাপত্যে মিন আর ছিন রাজবংশ আমলের শৈলী দেখা যায়। এই প্রাসাদে রয়েছে বিপুল সংখ্যক মূল্যবান ঐতিহাসিক দলিলপত্র, বিভিন্ন আমলের কাপড় চোপড়, আসবাবপত্র ইত্যাদি। এখানে কনফুসিয়াসের বংশধররা বসবাস করেন। এর পাশে রয়েছে কনফুসিয়াসের সমাধিস্থান। এখানে কনফুসিয়াস এবং তার বংশধরদের সমাধি রয়েছে। বর্তমানে এটা হলো পৃথিবীতে সবচেয়ে সুদীর্ঘকালের আর সবচেয়ে বড় আকারের পারিবারিক সমাধিস্থান। প্রায় আড়াই হাজার বছর ধরে এই সমাধিস্থান ব্যবহার করা হচ্ছে। প্রায় দুই বর্গ কিলোমিটার জায়গায় মোট এক লক্ষটি কনফুসিয়াসের বংশধরের সমাধি আছে। কনফুসিয়াসের মন্দির, কনফুসিয়াসের সমাধিস্থান এবং কনফুসিয়াসের প্রাসাদ জুড়ে রয়েছে সতেরো হাজারেরও বেশি প্রাচীন গাছ। উনিশশো চুরানব্বই সালে কনফুসিয়াসের মন্দির, কনফুসিয়াসের সমাধিস্থান আর কনফুসিয়াসের প্রাসাদ ইউনেস্কোর বিশ্ব সংস্কৃতি উত্তরাধিকারে তালিকাভুক্ত করা হয়। দু হাজার চোদ্দ সাল থেকে সাতাশ সেপ্টেম্বরে বিশ্ব কনফুসিয়াস দিবস পালন করা হয়। চীন বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে আটশতর বেশি কনফুসিয়াস ইনস্টিটিউট গড়ে তুলেছে। কনফুসিয়াসকে মানব সভ্যতার অন্যতম সেরা ব্যক্তিত্ব ও শিক্ষাগুরু হিসেবে বিবেচনা করা হয়। তিনি যে শিক্ষা ও বাণী মানবজাতিকে দিয়েছিলেন তা অমরত্ব পেয়েছে। ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, History Bangla র সাথেই থাকুন।